ॐ सर्वमङ्गल्य मङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी নারায়ণী নমস্তুতে।
আজ মহাষষ্ঠী, আজ মায়ের বোধন। দেখতে দেখতে এক বছর পর মায়ের আবার ঘরে ফেরার পালা। চারিদিক আবার নতুন করে সেজে উঠেছে মায়ের আগমনে। শরতের এই আকাশ বাতাস, চারিদিকের এত আলো রোশনাই, কোথাও একটা প্রতিটি মুহূর্তে জানান দিয়ে যাচ্ছে তার আগমনে। দুর্গাপুজো মানে ঢাকের তাল, শঙ্খের ধ্বনি। দুর্গাপুজো মানে অতুলনীয় আনন্দ। দুর্গাপুজো মানে চারিদিক আবার করে নতুন করে সেজে ওঠার পালা।
ষষ্ঠী মানে মায়ের প্রতিমার আগে প্রথম প্রণাম। ষষ্ঠী মানে শিশুদের কলরব। ষষ্ঠী মানে হৃদয়ের ভেতরে নতুন করে ভালোবাসার রং। আজ এই সন্ধ্যায় আপনাদের জানাই সকলকে স্বাগত। আমাদের করবীতলা একাডেমির এই মঞ্চে আজ সেই রং দিয়েই আমরা ভরিয়ে তুলব। আজকে সন্ধ্যায় গান, কবিতা, নৃত্য দিয়ে মায়ের আগমনের প্রার্থনাকে আরো সুন্দর করে তোলা হবে।
তাহলে আজ শুরু করা যাক আমাদের এই উৎসবের পথ চলা। প্রথমেই মাকে আহ্বান জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। পরিবেশনায় শ্রবণা গুপ্ত। আমি শ্রবণাকে এখানে ডেকে নিচ্ছি।